পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখারও লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে কথা বলা লোকের অভাব নেই। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয়। যে কথাটা হৃদয়ে আঘাত করে, সে কথাটা সহজে মোছা যায় না। জল কিন্তু একই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয়, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সাথে চলার চেষ্টা করুন, আপনিও ভালো পথে চলবেন। কেরিয়ার ঠিক করার কথা না ভেবে ক্যারেক্টার ঠিক করার জন্য বিয়ে করুন। বিয়ের সম্পর্ক কেরিয়ারের সাথে না, ক্যারেক্টারের সাথে। কারণ কেরিয়ার একদিন ঠিক করা যাবে, কিন্তু যৌবন চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। অবুঝ মন নিয়ে খেলা করো না, নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। সময় ঠিকই চলে যায়, তবে কথাগুলো মনে থেকে যায়। পৃথিবীর সব থেকে শক্তিশালী প্রতিশোধ হলো নিশ্চুপ থাকা। তাই বলে ভেবো না তুমি হেরে গেছো। মনে রেখো, জবাবটা তুমি নও, সময় দেবে ঠিক সময়ে। সবাই বলে প্রথম ভালোবাসা ভোলা যায় না, তাহলে মায়ের প্রথম ভালোবাসা বৃদ্ধাশ্রমে স্থান পেত না। বাবার টাকা না থাকলে শ্বশুর বাড়িতে মেয়েদের কোনো দাম থাকে না। কথাটা তিক্ত হলেও সত্য। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। কাউকে ছেড়ে যাওয়া খুব সহজ, কিন্তু কাউকে ভুলে থাকাটা অনেক কঠিন। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয় তাকে ছেড়ে দাও। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো। চিত্র দেখলে মনে হয় অনেক সহজ, কিন্তু প্রমাণ করতে গেলেই বোঝা যায় কতটা কঠিন। মানুষের সাথে যত মিশবেন ততই অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, হোক সেটা ভালো কিংবা খারাপ। এই পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। জ্ঞানীরা আগে চিন্তা করে তারপর কথা বলে, আর নির্বোধেরা আগে কথা বলে তারপর চিন্তা করে। গাছের যত্ন না নিলে যেমন গাছ মরে যায়, তেমনই ভাবে সম্পর্কের যত্ন না নিলে সে সম্পর্কও বেশি দূর যায় না। যত মানুষ চিনতে শিখবে, একা থাকার ইচ্ছেটা ততটাই বেড়ে যাবে। দুনিয়ায় ভালো থাকার সিক্রেট কি জানেন?
কারো কাছ থেকে কোনো কিছু এক্সপেকটেশন না রাখা। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা একা চলা ভালো। সাফল্য সেটাকেই বলা হয় যখন তোমার স্বাক্ষর অটোগ্রাফে পরিণত হয়। যখন তুমি চিন্তিত উদ্বিগ্ন থাকবে তখন তুমি ধৈর্য ধরবে, কারণ ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয়। মুখ আর মুখোশের মধ্যে পার্থক্য বুঝে গেলে মানুষ একা হয়ে যায়। যারা অল্পতে কেঁদে ফেলে তাদের মনটা অনেক নরম হয়, আর এই নরম ধরনের মানুষেরাই সব থেকে বেশি কষ্ট পায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে মায়া ত্যাগ করতে হয়, আবেগকে বিসর্জন দিতে হয়, তবেই ভালো থাকা যায়। ভালো থাকতে গেলে ইগনোর করা শিখতে হয়, তর্কে না গিয়ে চুপ থাকতে শিখতে হয়। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে ততই ঠকাবে। পাওয়ার পর যদি মর্যাদা দিতে না পারো তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না।